বাবান এখন ঠাকুরের বেদিতে আলপনা দিচ্ছে, আর এই যে রঙ্গোলিটা ও সাজিয়েছে।
সানবি, এর নাম হচ্ছে সানবি। হ্যাঁ।
দেখাও দাদার হাতটা, কি
ওই যে গোপাল
হাতটা দেখা।
আছে দাদার হাতে
চাপড়ায় ফিস্ট করতে গেল না, স্কুল থেকে সব গেছিল।
এসো না, দাদার হাতে কি আছে বলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলো?
বলো।
তা আমি তো জানি না, যে ওর কাছে তা রবি মোটরসাইকেল দিতে।
স্পেশাল পাওয়ার আছে বলো একটু মুখে।
শুভ সকাল। এখন প্রায় 7:30 মতো বাজে। উঠেছি ভোরের দিকে, তারপর উঠে যথারীতি টুকটাক কিছু কাজকর্ম করে নিলাম। কিন্তু এখনও রোদের দেখা নেই বা সূর্যদেবের দেখা নেই, কুয়াশায় আচ্ছন্ন চারিদিকটা। বাইরে গিয়ে একবার দেখাই কি কুয়াশা, এত বেলা হয়ে গেছে কিন্তু রোদের দেখা নেই। জানি না আজকে রোদ উঠবে কিনা। আর ছোট ছোট বাচ্চারা, বাচ্চা মেয়েরা শাড়ি পরে বা ছেলেরা পাঞ্জাবি পরে রাস্তায় ঘুরবে বা স্কুলে যাবে, সেটা দেখতে খুব ভালো লাগে। বাবান ছোটোবেলায় প্রাইভেট স্কুলে পড়তো, তখন ওই স্কুলে পুজো হতো, তা সেভাবেও যেত না। আবার এখন তো কেবিতে, তারপর কেবিতে ভর্তি করলাম। সরস্বতী পুজোটা অ্যাকচুয়ালি ও সেভাবে পায়নি, কারণ ও যখন একটু বুদ্ধি হয়েছে বা বড় হয়েছে তখন কেবিতে তো সরস্বতী পুজো হয় না। এখন প্রাইভেট স্কুলে পড়ে, তা ওই স্কুলে পুজো হয়। বললাম যা, তা ও আজকে যাবে না। ও বলছে যে না, মানে আসলে না গিয়ে ওর ভিতরে সেইটা কখনো জাগেনি যে সরস্বতী পুজো যেতে হবে বা ঘুরতে হবে। অন্যান্য বাচ্চারা যেমন যায় দেখে আমার বেশ ভালো লাগে, কিন্তু ও যাবে না, বাড়িতেই থাকবে। বাইরের ব্যালকনিতে ভোগের রান্নার আয়োজন চলছে, এখনো হয়ে গেছে, আর শুধু খিচুড়িটা বাকি আছে, তাই না? কি কি হয়েছে একটু দেখায়। এখানে সবজি হয়েছে, আর এই ফুলকপি টপি সব ভাজা রয়েছে। খিচুড়ি এখনো হয়নি, ওটা ফোড়ন দেবে নাকি?
ফোড়ন দেবো।
আচ্ছা, আর এই যে আমার প্রতিবেশী পাশের বাড়ির, এরকম রাঁধুনি, না আজকে রাঁধুনি হয়েছে, তা ওই রান্না করলো, খিচুড়ি তরকারি সবই করলো।
রাঁধুনি বলো।
আর আমি ঘরে আলুর দম করলাম, আর ওই লুচি এখনো ভাজিনি, আটা মাখা রয়েছে। আর এদিকে চলছে ফল কাটা বা এই নৈবেদ্য সাজানো।
বাবান এখন ঠাকুরের বেদিতে আলপনা দিচ্ছে, আর এই যে রঙ্গোলিটা ও সাজিয়েছে ওপাশটাতে।
কই মা কই?
এই তো এখানে
ঠাকুর পেতে ফেলে আমি ঘরের ঠাকুরটা দিন দিন
ঘরে পুজো দেওয়া হয়ে গেছে সকালবেলা,
ও
ঘরে দিয়েছি, এটা হলে হয়ে যাবে। আর একবার খিচুড়ি হলে, দেখেছো 1:30টায় পুজো হওয়ার কথা, এখন দুটোর বেশি বেজে গেছে।
এখন আসবে কে জানি। সরস্বতী পুজো না সবার বাড়ি বাড়ি এইগুলোতে টাইম হয় না, যেমন বলে সেমন।
হ্যাঁ, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজোতে তাই হয়। ওখান থেকে এর উপর চালের উপর আলুটা দিয়ে দেবো।
পদ্মাসন বাগরাহরক্ত বন্দিত পূজা শুভ্রবস্ত্রাবৃত যা বঙ্গচিত শঙ্কর পবিত্র বিদ্যা গণপতি বন্দিতা সামঙ্গত ভগবতী সরস্বতী বিশ্বজ গদ্যপ সামে পুস্তক বিনা পুস্তক মহাভাগে বিদ্যা কমল বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন বিল্লপত্তঞ্জলি নমঃ মা সরস্বতী দেবী নমো। অনন্ত নারায়ণী আদিত্য ইন্দ্রা দশমী গুরুভৈ নমো নমঃ। গন্ধ আদিত্য দশ দিক পালে ভয় নম। এতে গন্ধ পুষ্পাদি দিক এই দশ অবতার দেবত্তপন এতে গন্ধ সরস্বতী নম। এতে গন্ধ ধূপ দীপায় নম। এতে গন্ধ পুষ্প ধূপ দীপায় নম। এতে গন্ধ পুষ্প নৈবেদ্য নম। এতে গন্ধ পুষ্প ফুল ফলায় নম। এতে গন্ধ পুষ্প চিরমুখী নম। এতে গন্ধ পুষ্পে মিষ্টান্ন বৈভয় নম রচিত বৈভয় নম। ওম নম। ওম মা মুকুরঙ্গ তুষার হার ধবল শ্বেত পদ্মাসন বিনা দত্ত বঞ্জিত সূর্য অবস্থা বিদ্যা জবাং অচ্যুত শঙ্কর পবিত্র বিদ্যা বেদ গণপতি বন্দিতা সামে ভগবতী সরস্বতী বিশ্ব নম। সামে ভগবতী জিহ্বাং বিনা পুস্তক ধারিণী মুরারি বল্লভং দেবী সর্বশুভ্র সরস্বতী নমো নমঃ। এষ চন্দন পুষ্পাঞ্জলি নমো নমঃ। ভদ্রকালে মা সরস্বতী দেবী নমো নমঃ। ও নমো মা সরস্বতী দেবী তারে সর্বমঙ্গল কাম দিবাকর।
না, এটা আর এটা
কর্পূরটা ধরিয়ে দেওয়া তোমার
ওটা কর্পূর।
এগুলো দেবো?
আমি করছি
না
আমি মনে করছি যে
না, একবারই করবো, আলাদা জায়গা নেই। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন বৈ তত্ত্বং ন বৈ তত্ত্ব পরো ন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
দেবো এগুলো? হ্যাঁ, এটা দাও।
হরি বল হরি বল
দাও, তিনবার দিতে হয়, তিনবার দিতে হয়।
ওম দয়া সদা সবিতা মণ্ডলী মধ্যবর্তী নারায়ণী সরস্বতী সন্নিবেষ্টি কেতুবান কনক কুণ্ডলী কিরীটি হারি হিরণ্ময় ধীত নারায়ণী নমো ধাত্রময় সংলগ্ন গিরি নিবারণ চন্দ্রাবানন্দ বসুদং রত্নাকরম জলঙ্গম কুসুমিকং হিত হস্ত পদ্ম।
আচ্ছা, পুজো সমাপন হয়েছে, বেশ অনেকক্ষণ হলো। আমরা সব প্রসাদ খেলাম, আর কেউ কেউ আসছে, প্রসাদ বিতরণ করা হচ্ছে। এখন এসছে ভাগ্নে, ভাগ্নের বউ আর আমার শাশুড়ি মা, ছেলে সবাই ছাদে। চলুন একটু ছাদে গিয়ে ওদের দেখায় কি করছে। আমার ফুল গাছ দেখতে গেছে ছাদে। ও তো এসে আর আমাদের বাড়িতে থাকেনি বিয়ের পর, তো যায়নি ছাদে, তাই দেখতে গেল কেমন ফুল গাছ লাগিয়েছে। চলুন।
ঠিক আছে, আর আর কোনো ইয়ে না।
কেন
তুই ওখান থেকে নাম ভাই, নাহলে হবে না ভালো।
নাম কোথায় উঠেছিস?
হ্যাঁ না, এত উঁচুতে উঠলে হবে না। নাম নেমে পড়, নেমে পড়, নেমে পড়, আয় নেমে পড়। আমরা গাছ টাছ দেখি ভাই, ভালো ভালো ভিডিও করবো আমরা।
পড়ে যাবে কিন্তু,
দেখেছো এখন থেকে কুয়াশা মনে হচ্ছে।
গাছ টাছ
এখন থেকেই কুয়াশা।
চলো তোমরা নিচে চলো।
তুমি গাছ টাছ দেখো, নাহলে ভিডিও ভালো হবে কি?
হ্যাঁ, গাছ ভালো নেই,
গাছ টাছ দেখো। এমনি তুমি চাষবাস তো করো না, গাছ দেখো, এটা শেখো ভালো।
এই গাছ ভালো নেই, আগে ছিল, এখন তো সব গাছ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো ওকে বললাম যে
হ্যাঁ,
প্রচুর গাছ ছিল আগে ছাদে,
অনেক সবজি টবজি তো ছিল ছাদে, আমি দেখেছিলাম।
এখন হ্যাঁ,
এইটা কি গাছ, এইটা কি গাছ তাই বলো।
এটা কি গাছ গো?
এটা হলো মুসুম্বি লেবু গাছ,
এই ভাই তো ঠিকই বলেছে আন্দাজে।
ভাই না না, এটা তো কমলা লেবু বলেছিল।
না কমলা লেবু বলেছিস?
কমলা লেবু ওইটা।
না না না, তুই কমলা লেবু বলেছিস।
এই গাছটা যেন লাগিয়েছি অনেক দিন, কিন্তু ফল হয় না। একবার প্রথম ফুল হয়েছিল, তারপর হয়নি, কিন্তু কচি পাতা বেরিয়েছে। এমনি দেখতে ভালো লাগে বলে আমি আর কাটি না। হ্যাঁ, ওটা হচ্ছে নাগপুরের কমলা লেবু, খাওয়া যায় না, শুধু দেখতেই ভালো লাগে।
টক হয় তাই তো?
টক আর একটা বাজে গন্ধ আসে। প্রথম ভালো হতো। চলো সৃজিতা নিচে চলো।
শীতকালে তো ফুল গাছ অনেক ভালো হয়, তুমি তো ফুল গাছ লাগাতে পারছো।
ফুল গাছ নিচে করি না। এটা আমার স্টুডেন্ট আর স্টুডেন্টের মা, আমার পাশের বাড়ির প্রতিবেশী। আচ্ছা বস।
বস রাখলাম এখানে, পরিষ্কার করি। ঠাকুরটা ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
কালকে গেছিলাম কিনতে। এটা আমার বান্ধবী আর ওটা মেয়ে ছেলে, ওরা সবে এলো। আমার বাড়িতে পুজো করেছে, খুব ব্যস্ত, চলে যাবে, তাই বলছি যে একটু বসো, পরে যাবে।
হাই হাই করে দাও।
টাকা।
আমি দেখি, আমি জিজ্ঞাসাই করতে যাচ্ছিলাম তোমার ওই ইউটিউব চ্যানেলটা কি এখনো আছে কিনা।
দাদাকে দেখেছ?
হ্যাঁ
দাদাকে হাই করে দাও।
এগিয়ে যাবে পুরোটাই।
শয়তান
দাঁড়াবো আমি?
হ্যাঁ,
দাঁড়াবো।
খেলনার কথা মনে আছে, এক বছর আগে এসেছিল, বলছে সেই খেলনাটা
সেই খেলনাটা
বুঝলি?
দাও।
নিয়ে খেলা করছে।
ঘোরানোর, বলছে ঘোরানোর খেলনাটা দাও, ঘোরানোর মানে এরম হয়।
কোনটা? হ্যাঁ,
আমার মা আসে কখনো, নালে কখনো ওকে পাঠিয়ে দিই, ওদের খেয়ে দিয়ে আবার নিয়ে আসে,
ই বাবা পড়ে যাবে, পড়ে যাবে। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে
একটা একটা
মানে এরমই
একটা একটা
পরে একটা নিয়ে যাবে।
চলে।
এইটা রেখে দাও, ও পরে নিয়ে যাবে।
এই
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি।
সকালে গেছে, টাকা নেই তো।
টাকা নেই তো? আমি সারাদিন বাড়িতে শোন না, একটা সময় একটা পুরোহিত বলে গেছে পুজো করবে।
হ্যাঁ, যে দোকান বন্ধ, তো আমি জিজ্ঞাসা।
এবার আরে বলিস না, 4টের সময় এসে
এটা আমার হাজবেন্ডের বন্ধুর ওয়াইফ, কিন্তু ওর সঙ্গে রিলেশনটা আমার বন্ধুর মতো, বন্ধু বান্ধবী। এখন সবাই ফ্রেন্ড বলে, বন্ধু বান্ধবী বলে আলাদা কিছু না। আর ওটা ওর বাচ্চা, ওর একটাই মেয়ে।
আমাদের পাপড়ি
দাও,
আর এই যে দুই বন্ধু
সোনা,
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
পাপড়ি সোনা আমাদের সানবি, এর নাম হচ্ছে সানবি। হ্যাঁ।
আমি অল্প দেবো।
ফাল্গুনে।
না আগে জানি আমি ভাবলাম এরকম।
তোমার হাতে রান্না টেস্টি, আমি
না, শুধু আলুর দমটা আমি করেছি, আর বাকিটা ওই যে আমার পাশের বাড়ির প্রতিবেশী। একদিন খেয়েছো মনে আছে? আর কত বছর আগে তোমার ছেলে বড় হয়ে গেল।
আমার মনে আছে পনিরটা যা সুন্দর করেছিল না। আলুর দম খেয়েছিস বাবু? ভালো লাগছে না?
ও বলবে তো, আর রান্না না ভালো না হলেও ভালো বলবে।
না না হচ্ছে বোঝে।
দেখেছিস দাদার হাতটা কেমন জাদুর
সোনা।
দেখাও দাদার হাতটা,
মতো,
ওই যে বোমা
কি
হাতটা দেখা।
যে চাপড়ায় ফিস্ট করতে গেল, ওরা স্কুল
আছে দাদার হাতে
এসো না, দাদার হাতে কি আছে বলো,
থেকে সব গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো?
বলো।
তা আমি তো জানি না, আমি তো জানি না যে ওর কাছে তা রবি মোটর সাইকেল করে দিতে গেছে আবার।
স্পেশাল পাওয়ার আছে বলো একটু মুখে।
তাই?
কি হয় ওই দাদার হাতে পাওয়ার দিয়ে?
ঠিক আমাদের বাড়িতে এসে জিজ্ঞাসা করছে ওকে কি মা এখানে ফিস্ট করতে যাবো, কোন দিকে আপনার বৌমা যাবে?
ও দাদা মেডেল জিতেছে।
দাদা উইনার হয়েছে তাই না?
সেই।
ওর স্কুল থেকে সবাই চলে এসছে, আবার বললাম
ও,
আচ্ছা,
চলে যাও, তারপর আবার ফিস্ট করতে চলে গেল।
এই দুটো এসে গেছে, দাদাকে দেখা, দুটো এসে গেছে, এই দেখ দুটো এসে গেছে।
বৌমা গেছিল
ও দি বেরিয়ে গেলাম, দেখি ও আবার ভাই আবার নিয়ে আসবে শঙ্করদাকে।
শঙ্কর দা।
হ্যাঁ নিয়ে আসবে, চল। ও মা, হুম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো হ্যাঁ।
শুনে, হ্যাঁ চলো বৌমা, আস্তে
নিচে নামছি।
এ
হ্যাঁ,
আস্তে নামো,
সাথী
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে
আবার এসো।
আস্তে।
হ্যাঁ।
ব্যাগ।
আস্তে আস্তে বৌমা। হ্যাঁ ভাই নিয়ে গেছে ব্যাগ। আয় বাবা চল।
বলছে দেখো।
তো খাই গেছো?
আমি নেবো বলে আমার সোনাটাকে।
না না না, থাক থাক, আমি পারবো। বাবা।